রাখবেন চারটে জিনিস এবার চাই চারটে জিনিস আপনার পক্ষে কথা বলবে এক তিন একদ কালো পাথর যদি হাজার টাকা বৈধ হয় চার আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করেন ভুলেও কোনো দিন তাসবি দানা দিয়ে তাসবি গণনা করবেন না হাজার দানার হোক আর যেটাই হোক না কেন আর তাসবি দানা দিয়ে তাসবি গণনা করলে তাড়াতাড়ি জাহান নাম হবে কিভাবে ভিতরে একটা রিয়া লোক দেখানো কাজ করে চোখে পড়েছে কিনা মাঝে মধ্যে এরকম করবে তাসবি ঠিক করবে জাহান্নামে নামে চলেই গেছে ঢোকে নিয়ে কেন মরে নিয়ে যেন এটার নাম হল লোক দেখানো মালানা সাহেব দিয়ে জাহান নাম উদ্বোধন হবে এক দুই শহীদ দিয়ে জাহান নাম উদ্বোধন হবে তিন দানশীল দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে তো তিনটাই তো ভালো কাজ মাওলানা মানে আল্লাহ ওদের মান মর্যাদা অনেক বেশি আল্লাহ নবী বলছেন যে আলে মৌলমা নবীদের স্থানে কাজ করছে এরই ছোট মোটো বাক্য হলো নবী চলে গেছেন তার স্থানে কে কাজ করছে আলে মৌলমা তে এখন এদের তো দাম অনেক বেশি জান্নাতে চলে গেছে তখন আল্লাহ নবী বলছেন যে না দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন হবে যখন তার কথা কর্ম থাকবে লোক দেখানো তখন তাকে দিয়ে জাহার নাম উদ্বোধন হবে দান তো সবচেয়ে ব্যতিক্রমে বাদত দান দিয়ে মানুষ জান্নাত কিনে নেয় সলা আদায় করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না হজ করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না কিন্তু দান দিয়ে জান্নাত কিনা যায় তো এ তো অনেক বড় ব্যাপার আল্লাহ নবী বলছেন যে দান করে ওকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন করা হবে কেন যখন দান করে তখন খালি বারবার বলছিল দশ হাজার টাকা দিলাম একটু বলে দেন না একটু বলে দেন এই বলছো না কেন বলে দেন এর বিনিময়ে এখন জাহান্নাম নাম একে দিয়ে উদ্বোধন করা হবে শহীদ শহীদ তো বিশাল ব্যাপার তোমরা যাকে শহীদ বলছো অবশ্য আমি কোনোদিন তাকে বলিনি যারা একেবারে খাঁটি আল্লাহ রাস্তে সেহাদ জেহাদ করছে ওদের ভিতরে যদি কোনো সময় একটু লোক দেখানো থাকে তাহলে বিনিময় জাহান্নাম উদ্বোধন হবে ওকে দিয়ে তিন শ্রেণীর মানুষদের জাহান্নাম উদ্বোধন হবে তারা সবাই বড় বড় এক মাওলানা দুই দানশীল তিন শহীদ তাহলে তাসবি কি হবে ফলা আর মনটাও চাই একটু আমি এবাদত করছি মানুষ দেখুক মনটা চাই যার জন্য ওই কাজই করা হবে না সম্মানিত ভাই বলছিলাম চারটে জিনিস বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে এক স্যাম দুই কোরআন তিন কালো পাথর হাজরা আসাদ চার আঙ্গুল যে আমলে তাসবি গণনা করেছে কে যদি বলে মুরব্বী যে আব্দুল সাহেব আমার তো একবারও ঠিক হয় না তাসবি দানা তাসবি গণনা না করলে খালি ভুলই হয় মরা পর্যন্ত যদি একবারও ঠিক না হয় তবু নাকি পাবেন একদিনও ঠিক হয়নি তবু নাকি পাবেন কেন এটাই রাসুলের পদ্ধতি চলেন সেম ব্যতিক্রম এ বাদত দেখাই শাহলিন সাহ বলছেন জান্নাতের আটটি দরজা রয়েছে জাহান্নামের দরজা সাতটা জান্নাতের দরজা আটটা জান্নাত একটা দরজা আটটা নাম একটা দরজা সাতটা তো একটা দরজার নাম রায়ান আটটার মধ্যে একটা দরজার নাম রায়ান রায়ান মানে হচ্ছে পানি পান করে তৃপ্তি লাভ করা তো যখন মানুষেরা জান্নাতে ঢুকবে তখন আটটা দরজা থেকে ফেরেশতারা তারা ডাকবেন আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা শ্যাম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা সলাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন আল্লাহর নবী যখন এইগুলি কথা বলছিলেন তখন অবকার বকার সিদ্দিকরা জিয়া আল্লাহ তালান বললেন আল্লাহর নবী আচ্ছা এমন কি কে হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে তা আল্লাহ রসল হ্যাঁ তুমি তার মধ্যে যাকে সব দরজা থেকেই ডাকা হবে তিনি কে সিদ্ধিগ তাই চট করে একটা কথা মনে পড়লো একটু বলি জোহর থেকে আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে যে বাজারে ঘুরছে জিনিস কিনছে এখনো যখন বক্তব্য শেষ হবে তখন জিলাপি কিনতে কিনতে যাবে আপনার বউ কাপুরুষ আপনি আপনাকে একটুকু খারাপ লাগে না বহুদিন বলেছি মনে আছে কি না আপনি যে পিতা আমার মনে সন্দেহ হয় যার কারণে আপনার মেয়েকে আমি বলেছি আপনাকে যেন চাচা বা সদ্ভাব বলে ডাকে এই জন্য যে পিতা কাকে বলে একাধিক দিন বলেছি। পিতা একটু দেখেন এক মিনিট পিতা দেখি আমরা সামনে যাই বাপ কাকে বলে পিতে কি জিনিস আয়েসা তালা আনহা বলেন আমরা এক যুদ্ধ থেকে বাড়ি যাচ্ছিলাম তো এক জায়গাতে অবস্থান করছি আমার গলার হারটা হারিয়ে গেল হার খুঁজেও পাচ্ছি না সলাতে টাইম হয়ে গেছে এখানে পানিও নেই অজুও করতে পারছি না সলাত আদায় করতে পারছি না যেতেও পারছি না ওরা বিপদে পড়ে গেলাম জনগণ আমার আব্বাকে গিয়ে বলল যে আপনার মেয়ে কি করেছে জানেন কি হয়েছে আপনার মেয়ে হার হারিয়েছে তো যার কারণে তো আমরা এখান থেকে যেতে পারছি না হার খুঁজেও পারছি না যেতেও পারছি না পানিও নেই অজুও করতে পারছি না সলা আদায় করতে পারছি না এই কথাটুকু শুনে আব্বাকর সিদ্দিক রাজি আল্লাহন মেয়ের কাছে আসলেন মেয়ের অবস্থা যেটা সেইটা যদি আমাদের দেশে হতো তাহলে মারাতো দূরের কথা পাল্টা ছিটকে পিঠে পিঠে উল্টা ঘুরে যেত এসে দেখছেন যে জামাই মেয়ের রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে ঘুমিয়াছে সিদ্দিক তালান এসে দেখছেন যে জামাই মেয়ের রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে তো এরকম অবস্থায় আমাদের দেশে চাঁপাই নব যে বাংলাদেশে যদি গিয়ে দেখে ঘরে যে জামাই মেয়ের উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে তাহলে কি পিতা ওখানে ঢুকবে ঢুকবে না বরং তাড়াহুড়া করে উল্টা ফিরে যাবে এটা আমাদের দেশের স্বভাব গতি এখন তালা আনহা বলছেন যে আমার পিতা এসে আমার কমরের উপরে কয়েকটা এত জোরে কিল মারলেন যে আমার আমার স্বামী উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম তিনি এত জোরে মারলেন আমি নিজেকে খুব টিকিয়ে রাখার চেষ্টা করেছি কেন আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন এই জন্য পিতার মায়েরটাকে আমি টিকিয়ে রাখার চেষ্টা করি যে যাতে করে নড়াচড়া না হয় এত জোরে মেরেছেন আমি দূরে সরে যেতাম এরকম জোরে মেরেছেন এবার বলি সবচেয়ে বড় মানুষে মারলেন ওই যে জান্নাতের সব দরজা থেকে ডাকছে যাকে উনি কে অবক্ষার সিদ্দিক চট করে ওই কথাটা এই কথাটা মনে পড়েছে সেই জন্য বলছে সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন কাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন কার সামনে মারলেন সাল্লাহ সাল্লামের সামনে মারলেন যিনি উরু রানের মাথা দিয়ে ঘুমিয়ে আছেন উনি কে উনি হচ্ছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম বুঝাতে পারিনি মনে হয় এখন স্পষ্ট হয়ে যান মোহাম্মদ সাল্লাম হচ্ছেন জামাই আর আয়েসা হচ্ছেন মেয়ে আর আউবাক্কার হচ্ছেন বাপ এইবার সবচেয়ে দামি মানুষে মারলেন সবচেয়ে দামি মহিলাকে মারলেন সবচেয়ে দামি মানুষের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন খোলা মাঠে মারলেন দিন দুপুরে মারলেন হাত দিয়ে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন জামায়ের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহ দাড়ি মেয়েকে মারলেন খোলা মাঠে মারলেন প্রায় চোদ্দ শত মানুষের সামনে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন আর আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে লজ্জা করে না ঢং ঢং করে হেঁটে বেড়াই আপনি তাকে একটা ধমকও দিতে পারেন না আপনি আবার বাপ আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো এতিম হিসেবে মেয়ে থাকবে জামিয়া সালাফে লালন পালন করবে ইনশাল্লাহ সমস্যা হবে না পাঁচশো উনিশ জন এতিম আছে ওখানে আপনার মেয়েও থাকবে ওখানে ইনশাল্লাহ আপনার মতো বাপের আমি কামনা করিনি এই মেয়ে তোমার বাপকে কাল থেকে সৎ বলে ডাকিও এই মেয়ে শোনো তোমার নখ বড় আছে নাকি নখে যদি নেইল পালিশ থাকে নখ বড় থাকে তুমি যদি ভুরু পেন সুন্দর করে চিকন ভুরু তুলে তুলে চিকন করে থাকো স্কিন পায়ে জমা পরো চুল যদি ছোট থাকে তাহলে তোমার মাকে তুমি সৎমা বলে ডাকিও তোমার এটা মা নয় এটা সৎমা এই ছেলে সৎমা দেখনি। হ্যাঁ খালেদা কথা বলছো কেন ভাই যে দেখো এ দেখো শতমা দেখাই দুইটা মেয়ে বাচ্চা ওখানে ছিল একটা সৎ মেয়ে একটা নিজের মেয়ে তো এইদিকে আসছে তো নিজের মেয়েটা আগে আগে এসেছে তো যেমনই পাশে এসেছে তেমন তাকে কোলে নিয়ে বলছে আম্মু কি করছিলাম মু কি করছিলাম এভাবে আদর করছে এবার একটু পরে সৎ মেয়েটা উঠে আসছে যেমন কাছাকাছি এসেছে তখন মায় বলছে এখানে আলি তোকে যে ওখানে বসে থাকতে বললাম হ্যাঁ এখানে গেল গাল ফাটি যা ওখানে বসবে যা এই হলো সৎ মেয়ে তুমি তোমার মাকে বলো সৎ মা সৎমা বলে ডাকবা তোমার মা তোমার সাথে অন্যায় আচরণ করেছে এই জন্য তুমি তাকে সৎ বলবে তুমি তোমার সৎ মা নয় এটা তোমার নিজের মা এটাই সত্য যদি তোমার নখে নেল পালিশ থাকে নখ বড় থাকে তাহলে তোমার নিজ মা নয় সৎ মা কাকে বলে তোমার মা বুঝতে পারেনি যার কারণে তোমার এই অবস্থা ছেলে দোকানে বসে আড্ডা পিঠে রাত বারোটায় যায় তখনও সে মা জিনা না মা তো বলবে এই কোথায় ছিলি রে দাঁত ভেঙে দেব এসার সলাতের পরে বাড়ি এসে পৌঁছি তার না মা ও কি মাস্তান মায়ের কাছে ও কিছুই না ওকে তো কাল তো পেশাব করেছিল পায়খানা করেছিল কাপড়ে মা ধুয়ে দিয়েছে আজকে রাত দুটোয় আসছে মানে কেন আসছে কোন সাহসে আছে খালা বলে ডাকিও নাহলে তোমার অবস্থা এরকম হবে কেন তুমি কোন সাহসে দোকানে বসে আড্ডা পিঠে ঘন্টার ঘন্টা এটা হয় কি করে শোনান রাসুল আলাইহি সাল্লাম বললেন সেম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজা বন্ধ করা হবে তখনও বাকি দরজা খোলা আছে মানে হজ করার পরে সলা তাদাই করা দরজা দিয়ে ঢুকতে পাবে সলা তাদাইকারী দানের দরজা দিয়ে ঢুকতে পাবে কিন্তু সেম পালন না করলে এই দরজা দিয়ে ঢোকা যাবে না এটা ভিন্ন এখনো বুঝাতে পারিনি এই জন্য একটা দরজা আছে কোন এবাদত দিয়ে এটাতে ঢুকতে পাবে না শ্যাম পালনকারী শেষ ব্যক্তি ঢোকা গেলে এটা কি করে দেওয়া হবে বন্ধ করে দেওয়া হবে বাকিগুলো খোলা আছে এখনো আমি কি এখন বুঝাতে পেরেছি শ্যাম ভিন্ন ধরনের ইবাদত চলেন আবু বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন কুল্লা আদম সাবে ইতো আদম সন্তানের সব নেকি এক থেকে দশ দশ থেকে সাতশত আরও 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 আদম সন্তানের সব নেকি হজ হোক সলাত হোক তেলাওয়াত হোক দান হোক সুভান হোক যেটাই হোক না কেন আদম সন্তানের নেকি দশ তারপরে সাতশত তারপরে আরো আরও বাড়তেই থাকে তবে সে আল্লাহ তাআলা বলেন ফাইন্নহুল্লি সিয়াম আমার ব্যাপার ওনা জিজিবেহি প্রতিদান আমি দিব সিয়াম আমার ব্যাপার প্রতিদান আমি দিব সিয়াম আমার ব্যাপার প্রতিদান আমি দিব তাহলে সিয়ামের নেকি হচ্ছে না শ্যাম আল্লাহর ব্যাপার প্রতিদান আল্লাহ দিবেন সব নেকি আল্লাহ ফেরেশতাকে লিখতে বলবেন এই ফেরেশতা হজ করেছে নেকি লিখে দাও সলা তাদাই করেছে নাকি লিখে দাও কোরআন তেলাওয়াত করেছে নাকি লিখে দাও বাড়াও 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 তবে তোমাদের লিখতে হবে না আমার ব্যাপার প্রতিদান আমি আপনি বলেন আজকে কেন সে ছিলেন আজকে সোমবার কেন থাকেননি কোন সমস্যা বুবু খালি দল করো বুবু স্যাম ছিল ববু আজ হ্যাঁ সেম ছিল সাতাইশে রজব ছিল মেরাজের রাতে ধর্ম তোমাকে ধোকা দিয়েছে ধর্ম ধোকা দেয়নি তোমার নেতা তোমাকে ধোকা দিয়েছে তোমার নেতা তোমাকে কবরে ঢুকিয়েছে তোমার নেতা জাতিকে কবর দিয়েছে ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়ে তাহার যুদ্ধ দেখায়ও না শুনুন সম্মানিত দিনী ভাই বোন নফল শ্যামের মধ্যে সবচেয়ে উত্তম শ্যাম আবু হরজি তালা তাল বলেন রাসুল সাল্লাম বলেছেন সিয়াম বাদা রামাজান শহরুল মহরাম সবচেয়ে উত্তম শ্যাম রামাজানের পরে মহরামের শ্যাম দুই দিন চলেন মহরামের শ্যাম হাফসা রাজিয়াল্লাহ তালা আনহ বলেন নবী চারটা জিনিস কখনো ছাড়েননি এক মহরামের দুই দিন শ্যাম দুই জুল হিজার নয় দিন শ্যাম তিন প্রতি মাসে তিন দিন শ্যাম চার ফজরের দু রেখাত সন্নাথ মনে থাকবে না এই ছেলে সিরিয়াল দাও তো দেখি যেগুলো আল্লাভ কখনো ছাড়তেন না বলতো এক মহারামের দুই দিন শ্যাম দুই জুল হিজার একটা না নয় দিন শ্যাম ওই এয়ার ওই যে কুরবানির মাসের ঈদুল আজহার কুরবানির কুরবানির মাসে জলহিজার একটা না তিন প্রতি মাসে তিন দিন তেরো চোদ্দ পনেরো চার দূরে কাজনাথ ফজরের মনে থাকবে না মনে হয় সিরিয়াল দেন তো দেখি মনে হয় কি না এ তুমি সিরিয়াল দাও আঙ্গুলে গুনো এক মহারামের দুই দিন দুই জলহিজার নয় দিন তিন প্রতি মাসে তিন দিন জোড় দিয়া হোক না চার পাঁচজন মিলে যদি হয় চার ফজরের দিরেকাত কাজ ফজরের ফরজ নয় ফজরের দিনে কাজ সোননাত বাড়ি আর হিসাব লাগাবেন বাড়ি আর হিসাব লাগাবেন আল্লাহর নবী মদিনে আসলেন দেখলেন মদিনার লোকেরা মহারামের দশ তারিখে শ্যাম থাকে আল্লাহ নবী বললেন মহাজালে মাল্লা গীত সুমন এই মদিনার ইহুদিরা তোমরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকা কোনো ঘটনা কি বল তো একটু তখনই হুদিরা বলল আরে হাযা ইয়াওমুন আজিম তারিখ তো অনেক বড় দিন അൻജ അല്ലാഹു താല ഫിയ মুসা ওয়া কওমাহু এই দিনে আল্লাহ মূসাকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন ওয়া গাররা কাফরাউনা কওমাহু এই দিনে আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন ফাসমা মুসা শুকরান তাই মৌসা সুক্রিয়া থেকে ছিলেন আল্লাহ এত বড় বিপদ থেকে তুমি বাঁচালে পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচারী শাসক যে আল্লাহ দাবি করেছে তাকে তুমি কুলজুম সাগরে ডুবিয়ে দিলে আমাকে বাঁচিয়ে দিলে আমি কি দিয়ে শুক্রিয়া আদায় করি এই দিনে শ্যাম থাকলাম তো মৌসা এই দিনে শ্যাম থেকেছেন আমরা এহুদি এই জন্য শ্যাম থাকি তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 নাহন আউলা ও আহাক্য বে মূসা মিনকুম মূসার সন্নত পালনের ব্যাপারে আমরাই বেশি হক রাখি অতএব আমরাও সিয়াম থাকলাম সাহাবিগণ তোমরাও সিয়াম থাকো যেমন আল্লাহ নবী বলেছেন সাহাবিগণ তোমরাও সিয়াম থাকো তেমনি সাহাবিগণ বলে উঠেছেন কেন আপনার একটু হিসাব নিকাশ থাকা দরকার বউ যখন বলবে যে আমরা ইসলামপুরে দাওয়াত দিতে যাবো মহিলা বৈঠকে তখন আপনি বলবেন কেন যাবা তুমি আমাকে আগে দেখো যে আয়েসা কোথায় গেছিল তারপরে এই এই সময়ে স্বামীর কথা মানতে হয় না এটা দিনের কাজ স্বামীর কথা মানতে হয় না এটা দিনের কাজ এই দেখেন বলার সাথে সাথে সাহাবিগুন ধরে নিয়েছেন আল্লাহ নবী যখন বললেন দশ তারিখে শ্যাম থাকবো তোমরা শ্যাম থাকো সাহাবিগণ বলছেন দশ তারিখে শ্যাম থাকবো না ইহুদি খ্রিস্টান এদিনে শ্যাম থাকে আপনি দিন রাত বলেন তাদের বিরোধিতা করতে হবে এই দিন তাদের বড় দিন শ্যাম থাকবো মানে কি করে এই শ্যাম থাকতে পারি তখন আল্লাহ রসুল বলছেন শোনো লাইন বা সানাতাল তা সানা তাল তা সমান না তা আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মহারামের নয় তারিখও শ্যাম থাকবো মনে রাখো পৃথিবীর মানুষ নয় তারিখ হবে ইহুদি খ্রিস্টানের বিরোধিতা আর দশ তারিখ হবে শুক্রিয়া বুঝা গেল না কথা মহারামের দশ তারিখে কেন থাকা হয় বলেন তো একটু শুক্রিয়া কিসের শুক্রিয়া ফেরাউন ডুবে গেছে আর মোশা বেঁচে গেছেন তো মোশা রেখেছিলেন তা আমরাও রাখি তো শুক্রিয়া আমাদের নবী বলে রাখতে হবে তো সাহাবিবগন বেঁকে বসলেন তখন আল্লাহ রসুল বলছেন থামো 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 আমি যদি সামান্য বছর বেঁচে থাকি তো নয় তারিখও থাকবো তো নয় তারিখ হবে আদের বিরোধিতা আর দশ তারিখ হবে শুক্রিয়া মহারমের দুই দিন শিয়াম আবহাওয়াজি আল্লাহ তালান হবে আনেন রাসুল সুল্লাল্লাহ আলিসাললাম বলেছেন শ্যাম এ অমে আশুরা হতাশ ও আল্লাল্লাহ হে আইক কব ফেরা সানাতালাতি কাব্লাহু